কিডনি রোগের লক্ষন। কিডনি দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত সাধারণত লক্ষণগুলো ভালোভাবে প্রকাশও পায় না। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো আগে থেকেই জেনে রাখা জরুরি। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথ ডাইজেস্ট জানিয়েছে কিডনি রোগের লক্ষণগুলোর কথা। এক, শরীরে ফোলা ফোলা ভাব। দুই, মূত্রের সমস্যা। তিন, ত্বকে ফুসকুড়ি বা র্যাশ। চার, ক্লান্তি চেপে বসবে। পাঁচ, শ্বাসকষ্ট। ছয়, ধাতব স্বাদ। সাত, পিঠে ব্যথা। আট, মাথা ঘোরা ও মনোনিবেশ করতে সমস্যা। লক্ষণগুলো তো দেখলেই সতর্ক হন, কথা বলুন ডাক্তারের সঙ্গে। যদি এই কথাগুলো ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।